কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের প্রয়াণ দিবসে আমার ছোট্ট নিবেদন বাইশে শ্রাবণ। লিখেছেন কবি আর্য্য তীর্থ। বাইশে শ্রাবণ, একরাশ মেঘ অশ্রুর মতো বৃষ্টি বুকে নিয়ে ভেসে চলেছে। আকাশ তাই দেখে অবাক, ব্যাপার কি, এত কান্না নিয়ে মেঘ কোথায় যাচ্ছে? মাঝ বাতাসে দাঁড় করিয়ে জিজ্ঞাসা করল, কার ঘরে আগুন লেগেছে? শ্রাবণ তো শেষের দিকে, এখন আবার বৃষ্টির তলব কে দিচ্ছে? মেঘগুলো একটু চুপ করে রইল। তারপরে এক সর্দার গোছের মেঘ বলল, গেছো ভুলে? যে মানুষটা ব্যাপ্তিতে তোমার চেয়েও বিস্তৃত, যার সৃষ্টির রামধনুতে আজও পৃথিবী রঙিন, এক জীবনের বিষাদ মন্থন করে যিনি সবার বাঁচার অমৃত রস এনেছেন তুলে, আজও তো সেই স্বপ্নপথিকের চলে যাওয়ার দিন। ভুলে গেছ তুমি তো আকাশ। এমনই এক শ্রাবণ সন্ধ্যায় পূর্ণিমা চাঁদ কত ম্লান হয়ে কেঁদেছিল, মনে নেই তা কি? বাতাসও সেদিন এক নিদারুণ হাহাকারে শুনেছিল কোটি হাউতাশ, কতটা আধার হয়ে শোক নেমেছিল। সেই কালো রাত তুমি ভুলে গেলে নাকি? আকাশ স্তব্ধ হলো, তার মনে এলো সেই পরিচিত মুখ, সভ্যতার শেষ ঋষির। পথ ছেড়ে সে মেঘেদের বলল, যাও পৃথিবীকে দেখাও কতটা বিষণ্ণ আজও আমাদের মন। ঈশ্বর হারানোর আমাদের কান্নারা ঝরুক অঝরে ধরে রূপ বৃষ্টির। ভেজা মাঠ ঘাট বাট শহর গঞ্জ গ্রাম সবার আসুক মনে আজ সেই বিষাদিয়া বাইশে শ্রাবণ। নমস্কার।